আলাইকুম গাইস, এখন আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো। এই যে দেখা যাচ্ছে গাইস, এটা হলো বই কচুর গাছ। এই যে দেখতে পারছেন, এটা বই কচুর গাছ, অসাধারণ তো খুব সুন্দর হয়েছে। তো গাইস, এই কচুটা অসাধারণ, খুব স্বাদ লাগে। এই কচুটা সেই স্বাদ লাগে। কচুর গাছও হচ্ছে, খুব সুন্দর গাছ হচ্ছে গাইস, দেখতে পারছেন। আবার এই কচুর এই যে ফুল আছে, এই যে কচুর গাছ থেকে, এই যে কচুর গাছ থেকে এই যে ফুল হয়েছে, এই ফুলটাও সেই স্বাদ লাগে। তো গাইস, আপনারা আমি জানি না এই ফুল আপনারা খাচ্ছেন কি না, এই ফুলটা সেই স্বাদ লাগে। আপনারা যদি না খেয়ে থাকেন এই ফুলটা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ঘাটিলে মানে রান্না করলে সেই স্বাদ লাগে। আবার এই গাছেরই এদের গোড়ায় আবার বই কচু হয়, এই বই কচুটাও সেই স্বাদ লাগে। তাহলে এক গাছ থেকে আমরা দুই ধরনের সুস্বাদ আমরা নিতে পারছি, খুব অপূর্ব সুন্দর। তো এই ধরনের জিনিস আমাকে বাংলাদেশে আছে, এটা আমাকে একটা গৌরব, এটা একটা আমাকে মানে বড় গৌরব করে আমরা বলতে পারি যে আমাকে বাংলাদেশে এইসব জিনিসগুলো আছে। এই ঐতিহ্য জিনিসগুলো আমাদের সবাইকে ধরে রাখতে হবে, কৃষক ভাইদেরকে হেল্প করতে হবে, তাহলে আমরা এইসব ভালো জিনিস কটা আমরা পাবো অবশ্যই। তো গাইস, আপনারা সঙ্গে থাকেন, আমি আরও বেশ কিছু জিনিস আছে এই কচু বিষয় নিয়ে আপনারা দেখতে পারলেন এক কচুর গাছে কয় প্রকারের সুস্বাদ। আবার এই কচুর গাছ থেকে আবার লাল বাড়ায়, এই যে যে সুন্দর সুন্দর এই যে লাল বাড়াচ্ছে, এই লালও কিন্তু খাওয়া যায়, আমরা হাট বাজারে কিনে পাই। কেবল এই যে বাড়াচ্ছে ছোট ছোট। তে আমরা এক গাছ থেকে আমরা কত প্রকারের সুস্বাদ জিনিস আমরা পাই, এটা আল্লাহর একটা নিয়ামত। তো গাইস, আপনারা সঙ্গে থাকেন, আরও বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটা গাছ, এই গাছটা কি আপনারা চেনেন কি আমি জানি না। এই গাছটা অধিক অংশ লোক চেনে না। এটা হলো কেশুরের গাছ। আবার বলবেন কেশুরের পাতা এত বড় বড় কেন? এই গাছটা বিরাট বড় হয়। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা মানে অসাধারণ, মানে অনেক বড় হয়, বিরাট বড় এই গাছটা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এদের পাতাগুলো দেখেন লাউ পাতার মতো। এই গাছের কেশুর হয় প্রায় আধ মণ, দশ কেজি, পনেরো কেজি এরকম, মানে একটা কেশুরই হয় এরকম। তো গাছ আর একটা আছে ছোট ছোট কেশুর, এটা মানে পরিমাণ খুব ছোট, যেমন দেখা গেছে দশটা পনেরোটা বিশটাই এক কেজি। আর এই কেশুরটা হলো আবার অন্যরকম, এটা আধ মণ, দশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, মানে এরকম ওজনের এই কেশুরটা হয়। তো গাইস দেখতে পেলেন, আপনারা সঙ্গে থাকেন, আমি আরও বেশ কিছু জিনিস আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। তো গাইস দেখতে পেলেন ওই পাশে কেশুরের গাছ, আবার এই পাশে দেখতে পাচ্ছেন এই যে পাট, এটা হলো লাল পাট। এই পাটটা খুব অসাধারণ, এই পাটটা খেতে খুব সুন্দর। এই পাটটা সেই টেস্ট ভাজি করলে। আবার এই পাট থেকে দেখেন গাইস কত ধরনের কাজ হয়। এই পাট খাওয়া যাচ্ছে, এই পাতা দিয়ে এই পাতা রান্না করে খাওয়া যাচ্ছে। প্লাস আবার এই যে গাছ দেখতে পারছেন, এই গাছ দিয়ে এই গাছ দিয়ে আবার বড় হয়ে গেলে এটা আবারে পানিতে ভিজে অতএব সিমটে বাড়াচ্ছে, সিমটের থেকে খড়ি খড়ি জাল দেওয়া যাচ্ছে। প্লাস ওর গায়ে থেকে যে পশমটা আছে, যে চামড়াটা আছে, চামড়াটা ছিলে নিয়ে দেখা গেছে ওটরে দড়ি বানাচ্ছে। দড়ির দড়ি কাজে আমাদের অনেক কাজে লাগতেছে। তাহলে এই একটা পাট থেকে আমাদের কত ধরনের উপকারিত হয়। তো গাইস, এই একটা ফসল থেকে আমরা তিন ধরনের তিনটা কাজে আমাদের লাগতেছে। এক নম্বর, এই পাটের এই পাতা আমরা ভাজি করে খেতে পারছি, প্লাস এর যে ডালটা থাকে, ডালটা অর্থাৎ শিমটে বলে, এই শিমটে দিয়ে আমরা রান্নার কাজে অনেক কাজে, আবার এই শিমটে দিয়ে অনেক জায়গায় বেড়া দেয়। তে গাইস দুটো কাজে লাগে গেল। আবার ওর গাও, ওর গায়ে যে চামড়া থাকে সে চামড়াটা অতএব ছিলে সেটা দিয়ে আমরা পাট বানাই, পাট যাকে পাট বলে। পাট দিয়ে কি হয়, রশি তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের, আবার কাপড় তৈরি হচ্ছে, মানে বিভিন্ন প্রকারের কাজে লাগতেছে। তাহলে আমরা এই এক ফসল থেকে আমরা কত উপকার পাচ্ছি। তো গাইস এই ধরনের আবাদ আমাদের বেশি বেশি করা লাগবে, আর আপনাদেরও সঙ্গে থাকা লাগবে কৃষক ভাইদের, কৃষক ভাইদের উৎসাহ দিতে হবে, তাহলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বেশি বেশি জানাতে হবে, বুঝতে দিতে হবে, তাহলে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো গাইস এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি গাইস, আমার জন্য দোয়া করে এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।